আসসালামু আলাইকুম বন্ধুরা, <clears throat> Jamila home vlogs সবাইকে স্বাগত। আজকে Friday, শুক্রবার। তো সকালে উঠে সালাত আদায় করলাম। সালাত আদায় করার পরে কোরআন তেলাওয়াত করলাম। কোরআন তেলাওয়াতের জন্য একটা নির্দিষ্ট দোয়া বা সূরা পড়ি। এটা আজহারি হুজুরের ওয়াজ শোনার পরে এই সূরাটা পড়ি। উনি বলেছিলেন যে প্রতি শুক্রবারে সূরা কাহাফ পড়লে খুব সওয়াব হয় এবং এটা ফজিলত বেশি। সেই জন্য আমি এখন নিয়মিতভাবে প্রতি শুক্রবারে সূরা কাহাফ পড়ি। তো আপনারাও পড়ার চেষ্টা করবেন, এই সূরায় অনেক ফজিলত আছে। তো এমনিও প্রতিদিন সকালবেলা অল্প অল্প কোরআন তেলাওয়াত করি আমি, তবে শুক্রবারটা নির্ধারিত থাকে। তো যাই হোক, সকালে খাওয়ার জন্য চারজন পরিবারের সদস্য চারটা ডিম চুলায় বসাই দিছি। তো আজকে টুকিটাকি কাজের মধ্যে, সংসারের কাজের মধ্যে মেয়ে একটু হেল্প করলো, ঘর দুয়ার পরিষ্কার করে দিল, একটু মোছামাছি করে দিল আর কি। তো যাই হোক, সকালে ডিম খাওয়ার পরে বানিয়ে নিছি চা। আমার হাজব্যান্ডের আমি এটা লাল চা, পুদিনা পাতা দিয়ে লাল চা খাই সকালবেলা আমি, আর হাজব্যান্ড শুধু সরাসরি লাল চা খায়। তো দুজনের জন্য 2 কাপ চা বানিয়ে নিলাম এবং 2 চা ডিম খাওয়ার পরে চা খেয়ে নিলাম আমরা। তো সারাদিনের প্রথম শুরু হলো এই চা খাওয়া দিয়ে আর ডিম খাওয়া দিয়ে। আর ফ্রিজ থেকে নামিয়ে নিলাম দুধ। এখানে 5 বোতল দুধ আছে, অর্থাৎ 1.25 কেজি দুধ আছে, এক পা বোতল আর 250 গ্রামের 5 বোতল। এই দুধ দিয়ে আজকে একটা ডেজার্ট তৈরি করব। সেই সাথে নামিয়ে নিছি আদা এবং রসুনের পেস্ট ফ্রিজ থেকে। আরও নামিয়ে নিছি গরুর মাংস, এই প্যাকেটের মধ্যে আছে গরুর মাংস। তো এই গরুর মাংস আজকে দুপুরে রান্না করব এবং দুধ দিয়ে একটা ডেজার্ট তৈরি করব। তো গরুর মাংসটা আমি প্যাকেটটা ছিঁড়ে নিছি, দেখেন প্যাকেটটা ছিঁড়ে নিছি। এখন এটাকে পানির মধ্যে ভিজিয়ে রাখবো মাংসটা গলার জন্য, একটু কেটে কেটে নিতে হবে। আর এদিকে হাজব্যান্ড তৈরি হচ্ছে বাইরে যাওয়ার জন্য, ওর কর্মস্থলে যাওয়ার জন্য। ও এখনই বের হয়ে যাবে ঘর থেকে, আবার আসবে দুপুরে খাবারের সময়। তো আমি হাজব্যান্ড চলে যাওয়ার পরে আমি চুলার মধ্যে দিয়ে দিচ্ছি ফুলকপি। ফুলকপি সিদ্ধ করে নিচ্ছি। এটা দিয়েও আজকে একটা জিনিস তৈরি করব, তো সেটা হয়তো আপনাদেরকে দেখানো হবে না। তো 10টা 10:30 10:45টার দিকে মেয়ে ঘুম থেকে উঠলো। তো এখন মেয়ের সাথে আবার নাস্তা খাচ্ছি। তো এটা হচ্ছে খেজুরের ঝোলা গুড়। তো এই খেজুরের ঝোলা গুড় দিয়ে খাবো পাউরুটি দিয়ে, আর মেয়েরা ডিম খাবে। আমাদের ডিমটা আমরা সকালে খেয়ে ফেলছি। এখন 10:30 10:45টার মতো বাজে। তো ওরা খাবে ডিম আর পাউরুটি, আর আমি খাবো শুধু পাউরুটি। যাই হোক, খাওয়া দাওয়া শেষ, দুপুরে রান্নার আয়োজন করতেছি। তো প্রথমে ভেজে নিচ্ছি বেগুন, এটা হচ্ছে জাম্বু বেগুন। তো আমার হাজব্যান্ডের আবার জাম্বু বেগুন বেশি তেল দিয়ে ভাজা পছন্দ, সেই জন্য বেশি তেল দিয়ে ভেজে নিচ্ছি। আমার কি তেল ও আনবো, আমার তো কোনো সমস্যা নাই, কম তেল দিয়ে ভাজলে সে খায় না। যাই হোক, আজকে দুপুরের জন্য গরুর মাংস রান্না হয়ে গেছে। আলু দিয়ে গরুর মাংসের ঝোল করছি।
তো এইটা আজকে দুইটা জিনিস দিয়ে খাওয়া হবে, দুপুরে খাওয়া হবে আবার রাতেও খাওয়া হবে। সেই সাথে বানাই নিছি সালাদ, ক্ষীরাইয়ের কুচি সালাদ। এখানে ক্ষীরাই নিছি, টমেটো নিছি, কাঁচা মরিচ, ধনে পাতা, পেঁয়াজ কুচি এবং এটাকে সরিষার তেল দিয়ে মেখে এই সালাদটা কিন্তু খেতে খুব মজা হয় পোলাওর সাথে। তো আর রান্না করে নিছি সাদা ঝরঝরে পোলাও। পোলাওটা রান্না হয়ে গেছে আমার, মোটামুটি আমার রান্না সব হয়ে গেছে দুপুরের জন্য। তো এখন বাকি শুধু বিকালে কী খাবো, রাতে কী খাবো। তো বেরেস্তা দিয়ে পোলাওটাকে নামিয়ে নেব। বেরেস্তা না দিলে তো পোলাও মজা হয় না, এটা আমরা সবাই জানি। তো বেরেস্তাটা আজকে একটু কম হালকাভাবে আমি ভেজে নিছি, অত একটা লাল বানাইনি, হালকা হালকা লাল এবং সাদা সাদা দুইটা মিশ্রণ আছে বেরেস্তাটা। আজকের বেরেস্তাটা একটু অন্যরকমভাবে করা হয়েছে। তো আসলে আজকে এই ভিডিওটা বা ব্লগটা শেয়ার করার একটাই উদ্দেশ্য, সারাদিন আমরা কত কাজ করি মহিলারা, এত কাজ করার পরে আমাদের কোনো নাম নাই, তারপরে দিন শেষে শুনতে হয় কি কাজ করো, কি কাজ আছে সংসারে, এই আর কি। তো যাই হোক, বিকালে নাস্তা খাওয়ার জন্য বানিয়ে নিলাম চাউমিন নুডলস। এটা মোটা নুডলস যেটা, সেই চাউমিন নুডলসটা বানিয়ে নিলাম বিভিন্ন সবজি দিয়ে। এই নুডলসটা খেতে অনেক মজা হয়েছে। তো আপনারাও কিন্তু বাসায় চাউমিন নুডলস বানাতে পারেন, এটা কিন্তু খেতে অনেক মজা হয়। তো এই চাউমিন নুডলস খাওয়ার পরে আমরা বানিয়ে নিলাম চা। চাটা মেয়ে বানাইছে, তো এখন বানাইছি দুধ চা। সকালে খাইছি লাল চা। এখন তিনজন আছি আমরা, দুই মেয়ে আর আমি, তিনজনে মিলে চা খাচ্ছি। তো রাত্রে খাবারের জন্য আবার আয়োজন শুরু হলো। রাতের জন্য বানাইতে হবে রুটি, মাংসের ঝোল দিয়ে রুটি খাবে। হাজব্যান্ড বলে গেছে রুটি বানায়ও, তা আবার সবার জন্য রুটি বানাইতেছে। এবার চিন্তা করেন সারাদিনে কতগুলা কাজ করলাম, কত খাইলাম, কিন্তু তারপরেও নাম নেই। সারাদিন কি কাজ করো, দুইটা রান্ধো বারো, এই আর কি। আল্লাহ হাফেজ।